নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best আরেকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসকেএফ ফার্মা। তো এসকেএফ ফার্মা তারা কিন্তু টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে তাদের যে অ্যানিমেল হেলথ ডিভিশন আছে, তো অ্যানিমেল হেলথ ডিভিশনের জন্য তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার এটা সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবো আপনারা কিভাবে, কত তারিখ, কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, বেতনের পাশাপাশি কি কি সুযোগ সুবিধা তারা আপনাদের জন্য রাখছে। তো বিস্তারিত তথ্য আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এর এর আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির খবর আপনি যদি সবার আগে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এসকেএফ এটা বিডি জবসের মাধ্যমে আজকে প্রকাশ করছে। S K F pharmaceutical limited career as technical service officer animal health division, হ্যাঁ, জব রেসপন্সিবিলিটি হিসেবে তারা দিয়েছে। তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর আপনার ইনফরমেশনগুলো ভেটেরিনারি যে চিকিৎসক আছে, ভেটেরিনারি চিকিৎসক বা বিভিন্ন এগ্রো এগ্রো ফার্মার আছে, তাদের সাথে আপনার তাদেরকে জানাইতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। বিভিন্ন ওষুধের দোকান, পরে এগ্রো ফার্মারের কাছ থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। এই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। অর্থাৎ মার্কেটিং সব কাজই একই, সব ওষুধ কোম্পানিরই। তো এখানে তারা ইয়া দিয়েছে জায়গা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা বা ইয়া দিয়েছে, তারা বলতেছে মাস্টার্স আর ব্যাচেলর, মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে আপনার মাস্টার্স এবং ব্যাচেলর যদি কমপ্লিট করে থাকেন এবং এইচএসসিতে যদি আপনার সায়েন্স থাকে তো প্রাধান্যটা বেশি পাবেন। এটা সায়েন্স যেহেতু উল্লেখ করে দিয়েছে তো সায়েন্সই বেশি লাগবে। সর্বোচ্চ বয়স তিরিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, তারা আপনাদেরকে পোস্টিং দিবে, সেখান থেকে আপনার কাজ করার মনে থাকতে হবে। আর হচ্ছে ইন্টারভিউ লোকেশন হচ্ছে, ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। আপনারা এই যোগ্যতা থাকলে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আর কি, এটা তারা বলতেছে। তো এরকম নিত্য নতুন, আর আপনার কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু আপনার বেতন বেতন ভাতাটা উল্লেখ করা থাকে না। তো তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি স্যালারি প্যাকেজ থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে আপনার মান্থলি ইনসেন্টিভ থাকবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে, তারপর প্রফিট বোনাস থাকবে, তারপরে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি থাকবে, বিদেশ ট্যুরের একটা ভাতা থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে।
তারপরে হিসেবে আপনার এডিশনাল টিএডিএ হিসেবে থাকবে। তারপর হচ্ছে আপনার স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং, এই কাজগুলো মেনি মোর। এছাড়া যে কোম্পানির যে প্রদত্ত আপনার সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু ই করতে পারবেন, এই এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন, এটা তারা বলে দিতেছে। এখন আপনারা কত তারিখ বা কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, অর্থাৎ তারা বলতেছে যে interest candidate are are invite to come over walk in interview at at that address mention below with a passport size photograph, C V and all academic certificate, original certificate। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা এই যে তাদের চারটা ডিভিশন, চারটা ডিভিশন অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হুম, তার মধ্যে আপনার অ্যাপ্লিকেশন তো অ্যাপ্লিকেশন তো আসলে চাই নাই, যেহেতু অ্যাপ্লিকেশনটা করে নিয়ে যাবেন, তো আর টু অ্যাডভান্টেজ থাকলেন। পাসপোর্ট সাইজ ছবি, সিভি ও অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট ফটোকপি এবং আপনার ফটোকপি এবং হচ্ছে গিয়ে মেন কপি নিয়ে যাবেন। নিয়ে আপনার যে তারা হচ্ছে গিয়ে ঢাকাতে ইন্টারভিউ লোকেশন ঢাকাতে আপনার ঢাকা দুই এবং তিন এবং চারই নভেম্বর তিন দিন, দুই তিন এবং চারই নভেম্বর দুই হাজার পঁচিশ অপারেশনাল হেডকোয়ার্টার্স, হ্যাঁ, ওর হাউস নাম্বার বিরাশি, রুট নাম্বার চোদ্দো, ব্লক বি, এই ঠিকানায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। বনানী ঢাকাতে আপনারা এই ঠিকানায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে রাজশাহী চব্বিশ চারে চারে নভেম্বর দু হাজার পঁচিশ, হ্যাঁ, টিডিসিএল একশো ছাপ্পান্ন বাই এক, কাদিরগঞ্জ কাঠমিল, কাদিরগঞ্জ কাঠমিল নিয়ার নাজমুল হক গার্লস কলেজ, দড়ি দড়ি খারবোনা মনে হয়, দড়ি খারবোনা নাজমুল ইসলাম গার্লস কলেজ, এখানে ঠিকানাটা আছে, আপনার রাজশাহী যারা আছেন তারা বুঝতে পারবেন। হুম, তারপরে হচ্ছে আপনার খুলনাতে, খুলনাতে হচ্ছে আপনার চারই নভেম্বর দু হাজার পঁচিশ, আপনার K B house phase two flat C two house number তিনশো সাতচল্লিশ রোড নম্বর দুই। তারপরে হচ্ছে গিয়া সোনাডাঙ্গা রেসিডেন্সিয়াল এরিয়া খুলনা, এই ঠিকানা আপনি দিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার বগুড়া, বগুড়া হচ্ছে চারই নভেম্বর দু হাজার পঁচিশ, টিডিসিএল ফুলদিঘি পেপসি প্ল্যান্টের অপোজিটে বা পেপসি প্ল্যান্ট, হ্যাঁ, বগুড়া, এই ঠিকানা। এই চারটা লোকেশনে, এই চারটা লোকেশনে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। মানে এই লোকেশনগুলোতে বেশি লোক প্রয়োজন আর কি। আর বাংলাদেশ, সারা বাংলাদেশে যারা আছে তারা আপনার ঢাকাতে এসে দিতে পারবেন। তো এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো এটা ছিল, এটা আজকে বিডি জবসের মাধ্যমে তারা প্রকাশ করছে এসকেএফের এনিম্যাল হেলথ ডিভিশনের টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে। এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে।